এক অস্থির জেনারেশন তৈরি করছি আমরা, বিলিভ অর not. এই জেনারেশনের স্পেসিফিক কোনো লক্ষ্য নাই, এদের আদর্শিক কোনো অ্যাম্বিশন নাই, পবিত্র কোনো মিশন নাই। এরা বই পড়ে না, নিউজ পেপার পড়ে না, আউটডোর খেলাধুলায় এদের অনীহা। এরা রোদ্রে হাঁটতে পছন্দ করে না, বৃষ্টিতে ভিজতে চায় না, কাদামাটি, ঘাস, লতাপাতা এদের অ্যালার্জি। এরা আধা কিলোমিটার গন্তব্য যেতে আধা ঘন্টা রিকশার জন্য অপেক্ষা করে। এরা অস্থির, প্রচণ্ড রকম অস্থির এক জেনারেশন। এরা অপরিচিত সিনিয়রদের সালাম দেবে না, পাশ কাটিয়ে হন হন করে চলে যাবে, অথবা গা ঘেঁষে পা পাড়া দিয়ে চলে যাবে। সরি বলার টেন্ডেন্সি এদের মধ্যে নেই। এরা অনর্থক তর্ক জুড়ে দেবে, না পাবেন বিনয়ী ভঙ্গি, না পাবেন কৃতজ্ঞতাবোধ। এদের উদ্ধত আচরণ, সদভ্য চলাফেরায় আপনি ভয়ে কুঁকড়ে যাবেন। সংযত হওয়ার উপদেশ দিতে চাইলে বিপদ, নাজেহাল হওয়ার সম্ভাবনা অধিক। আপনি পাবলিক বাসে চড়ছেন, দেখবেন খালি সিটটায় জায়গা পেতে সবচেয়ে জুনিয়র ছেলেটাই বেশি প্রতিযোগিতা করবে, আপনাকে ধাক্কা টাক্কা দিয়ে শটান বসে পড়বে। তার বয়সে দ্বিগুণ। এই আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া তেমন কিছু করার থাকে না। বলছিলাম এই জেনারেশনের কথা, সবচেয়ে ভয়াবহ ফিতনার কথা। যে মজলিসে এই জেনারেশন দাঁড়িয়ে থাকার কথা, সে মজলিসে তারা নিজের জন্য চেয়ার খুঁজে করে। যেখানে চুপ থাকার কথা সেখানে গান দিতে চেষ্টা করে। সারা রাত ধরে অনলাইন থাকে, সারা সকাল ঘুমায়। এরা সূর্যোদয় দেখে না, সূর্যাস্ত দেখে না, সূর্যোদয়ের বিছানায় থাকে, সূর্যাস্ত মোবাইলে থাকে। এরা ফাস্ট ফুডে আসক্ত। এরা আউটডোর খেলা পছন্দ করে, এরা ইনডোর স্বস্তি পায়। নির্দিষ্ট করে বলতে মূলত অনলাইন গেম তাদের ফার্স্ট প্রায়োরিটি। এরা ইতিহাস পড়ে না, সাহিত্য বোঝে না, এরা নজরুল চিনে না, রবীন্দ্রনাথ চিনে না, ফররুখ চিনে না, সাদি, রুমি, হাফিজ তো বহু অচেনা প্রসঙ্গ। এরা বই বোঝে না, বই পড়ে না, বই কিনে না। এরা নন স্কিল্ড। এরা হাঁটতে পারে না, দৌড়াতে পারে না, গাছে চড়তে জানে না, সাঁতার কাটতে পারে না, সাগর পাড়ি দেওয়া সে দুঃসাহসিকতা নাই, পাহাড় কেটে পথ তৈরি করার সে অদম্য মনোবল নাই। এদের উচ্ছ্বাস নাই, আবেগ নাই, সৎ সাহস নাই। এদের একটা স্কিল, স্মার্টফোন দ্রুত স্ক্রল করাতে পারা। এদের না আছে মূল্যবোধ, না আছে শ্রদ্ধাবোধ, না আছে শৃঙ্খলাবোধ। কখন চলতে হবে, কখন থামতে হবে, কখন বলতে হবে, কখন শুনতে হবে, এরা জানে না। এরা কি জানে না, সেটাই জানে না।